রহমতুল্লাহ। আজকে চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে। এই যে প্রজাপতিগুলা উড়ে উড়ে করতেছে, এই ভিডিওটা আপনাদেরকে দেখাবো। এই যে এত সুন্দরভাবে এই যে ফুল থেকে মধু আহরণ করতেছে বা তাদের যেই প্রজনন প্রক্রিয়া বা যেগুলো করতেছে। আমার কাছে অনেকগুলো প্রজাপতি দেখছি, বিশেষ করে এই কালো প্রজাপতিটা অনেক ভালো লাগতেছে। ওইটা আস্তে আস্তে ঢুকে যায়। এই যে আর একটা লাল প্রজাপতি, ওই যে ওইখানে সাদা আর একটা, অনেকগুলো প্রজাপতি উড়ু উড়ু করতেছে। বাবারে, এত গরম, সাথে সাথে হচ্ছে হাঁচি চলে আসছে। জানি না, হয়তো কিবা আজকে সর্দি করে নিতে পারে আমার। এই যে একটা প্রজাপতি, মামা অনেক সুন্দরভাবে ফুলের মধ্যে বসেছেন, ঘাসের মধ্যে। তো প্রজাপতি আপনাদের প্রত্যেকের কেমন লাগে একটু সবাই কমেন্ট করে জানাবেন। আসছিলাম সবজি ক্ষেত দেখতে, অনেক রোদ পড়ে গেছে। আজকের আকাশটা কিন্তু অনেক সুন্দর। জাস্ট এক কথা বলতে গেলে অসাধারণ, মাশাআল্লাহ। বিশেষ করে এই দিকটা, এই দিকটা কিন্তু অসাধারণ, মাশাআল্লাহ। অনেক সুন্দর লাগতেছে এই দিকটা। তো আপনাদের কাছে এই আকাশের দৃশ্যটা কেমন লাগছে সবাই প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।